আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে আপনারা কি করে আপনার ইকামার মধ্যে কয়টা সিম আছে এটা চেক করতে পারেন। কিছুদিন আগে আমি আবার ওইটা দেখতে গিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে সিস্টেমটা চেঞ্জ করে ফেলছে এবং আপডেট করে একটু কঠিন করে ফেলছে। তো আজকে আপনাদেরকে দেখাবো কি করে আপনারা সহজ পদ্ধতিতে আপনারা আপনাদের ইকামার মধ্যে কয়টা সিম আছে সেটা দেখতে পারবেন। তো সেইটা দেখার আগে আমরা আমাদের মোবাইলে আপনারা কীভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো এরকমভাবে আমার মতো আপনি করে নিলে আপনি আমার ল্যাপটপ স্ক্রিনে যেভাবে দেখতে পারবেন এখানেও দেখতে পারবেন। তো সেটার জন্য আমি এখানে মোৎসালিন্ট লেখে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে প্রথম যে আমাদের ওয়েবসাইটটা আসবে আমি এখানে একটা ক্লিক করে দেব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের থ্রি ডট নামে একটা মেনু আছে, আমরা ওইখানে একটা ক্লিক করব। করার পরে এখান থেকে আমরা প্রথম আপনাদের সামনে এরকমভাবে শো হবে। তো সেখান থেকে আমরা থ্রি ডট মেনুতে আবার ক্লিক করে আমরা ইংলিশে কনভার্ট করে নিব। তো কনভার্ট করে নেওয়ার পরে কনভার্ট করে নেওয়ার পরে এখানে inquiry your about my number, এখানে যদি আমরা ক্লিক করি আমরা এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এটা আসার পরে আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে আমরা ডেস্কটপ সাইটটাকে ওপেন করে দেবো। ওপেন করে দেওয়ার পরে আমাদের ল্যাপটপের স্ক্রিনে যেভাবে দেখা যাবে দেখতে পারবেন সেম এভাবে এখানে চলে আসবে। তো এখন হচ্ছে আমরা কম্পিউটার স্ক্রিনে দেখব। তো সেটার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে এখানে মুতসালিন্ট লিখে সার্চ করে দেবেন। এইটার ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের Description Box এ পেয়ে যাবেন। যাওয়ার পরে এই প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে একটা ক্লিক করে দেবেন। যদি আপনাদের ব্রাউজারের মধ্যে কনভার্ট টু ইংলিশ থাকে আমরা কনভার্ট করে নেবেন। তো আমার সামনে যে প্রথম যেই ওয়েবসাইটটা শো হয়েছে আরবিতে, আমরা সেখানে একটা ক্লিক করে দেব। এই হচ্ছে আমাদের লিঙ্কটা, এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে প্রথমত আপনাদেরকে এরকমভাবে দেখাবে, সেটা হচ্ছে এইভাবে এরকম আরবিতে দেখাবে। তো সেটার জন্য আপনারা যা করবেন ইংলিশ কনভার্ট করে নেবেন। তো ফার্স্টে যে অপশনটা আছে ইনকোয়ারি অ্যাবাউট my number, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এই হচ্ছে আমাদের অপশনটা। এখানে আমরা এই অপশনটা একটা স্টার সার্ভিস একটা ক্লিক করে দেব। তো আমরা স্টার সার্ভিসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা পেজ শো হবে। এখানে আপনাদের পার্সোনাল আইডি এবং date of birth. Personal I D হচ্ছে আপনাদের ইকামা নাম্বার, তো আপনাদের ইকামা নাম্বারটা এখানে আপনারা দিয়ে দিবেন এবং এখানে আপনাদের ডেট অফ বার্থটাও দিয়ে দিবেন ডান পাশে। তো আমি আমার ইকামা নাম্বারটা দিচ্ছি এবং আমার ডেট অফ বার্থটা আমি দিয়ে দিচ্ছি এখানে। তো আমার ডেট অফ বার্থটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলা ইনফরমেশন সঠিক দিবেন, সঠিক দিলে আপনাদের আসবে, না হলে আসবে না। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি।
ডেট অফ বার্থ দেওয়ার পরে যদি এখানে আপনাকে একটা প্রশ্ন করবে, সেটা হচ্ছে do you have mobile number. যেহেতু আমার মোবাইল নাম্বার একটা আগে আছে, তো আমি এই মোবাইল নাম্বারটা এখানে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমাদের একটা ক্যাপচা আছে, সেটাকে আপনারা পূরণ করতে হবে। তো আমি আমার ক্যাপচাটা আমি পূরণ করে নিচ্ছি। তো তারপর আমরা ইনকোয়ারিতে যদি একটা ক্লিক করি, যাওয়ার সাথে সাথে আমাদের যেই মোবাইল নাম্বারটা আছে ওইখানে একটা কোড চলে যাবে। তো কোডটা আমি কোডটার জন্য আমি একটু অপেক্ষা করতেছি। তো কোডটা আমার এখন চলে আসছে, আমি আমার কোডটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা এগ্রিতে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা যদি একটু স্ক্রল করে নিচে চলে যাই, এখানে হচ্ছে আমাদের দুইটা সিম আছে। হ্যাঁ, আমার অলরেডি দুইটা সিম আছে, তো এখানে দুইটা শো করে দেখাচ্ছে। তো আপনারা আপনাদের এভাবে আপনারা দেখে নিতে পারেন আপনার সিমে কয়টা, আপনার এই ক্যামেরাতে কয়টা সিম আছে, এরকমভাবে আপনারা দেখে নিতে পারেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।